আয়, আচ্ছা, আস্তে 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 আয়। এদের বাচ্চা যদি হয় ডিম দেওয়ার পর, দেখুন দুটো ডিম দিয়েছে। লুটিনো অফলাইন, হোয়াইট অরেঞ্জ ঠোঁট, ব্ল্যাক আর লুটিনো আছে। দেখুন এই পাশে আছে, তার মধ্যে একটা একটু শরীর খারাপ আছে এইটার। নমস্কার বন্ধুরা, আমাদের পাখির জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গে ফিরে গেছি, আর ফিরেই আমাদের পাখির দেশে আমরা চলে এসেছি এবং নতুন নতুন কি পাখি এসছে দেখাবো। তার আগে এই যে টুকটুকিকে একটু ছাড়া হয় এবং আদর করা হয়। আয় চলে আয়, চলে আয়। দেখুন টুকটুকি আস্তে আস্তে বাইরে আসছে। আয় চলে আয়, চলে আয়, আয় চলে আয়, আয় চলে আয়, আয় চলে আয়, আয় আস্তে আস্তে চলে আয়। এখানে এখানে খা, এখানে খা, হ্যাঁ খা খা, আমি তুলে দিই, সব তুলে দিই। আয় আয়, হাতে চলে আয়, হাতে চলে আয়, হাতে চলে আয়, আয় আয়। আচ্ছা, আস্তে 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 আস্তে। তো উড়ে চলে গেছিলো, এখন নতুন নতুন ওড়া শিখছে, যার জন্য উড়ছে। এবং অনেক সময় ভয়ে ওড়ে বিভিন্ন পাখির মাঝে, ওকে তো এইভাবে ছাড়া হয় না, ঘরের মধ্যে ছাড়া হয়। তো এখানে ফার্স্ট টাইম ছাড়া হলো। ভয় পেলে হবে না, ভয় পেলে হবে না, আমি খাঁচায় ওপরে দিয়ে দিই। হ্যাঁ এখানে বসো। হ্যাঁ তো দেখুন কীভাবে বসলো এবং ডাকছে, আরও পাখি আছে। আচ্ছা তার আগে আমি দেখিয়ে নিই আমাদের লাভ বার্ড। দেখতেই পাচ্ছেন এই দুটোই হচ্ছে ডায়ালহুডের পেয়ার। এই যে ওদের জন্য ঝুলা লাগা দেওয়া হয়েছে এবং ওর মধ্যে ওরা খেলে আর খুব সুন্দর মিষ্টি ডাকে। দেখুন kit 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 করে, খুবই ভালো লাগছে। এবং এদের বাচ্চা যদি হয় ডিম দেওয়ার পর, এদের অ্যালবিনো হওয়ার চান্স আছে, কারণ এদের কালারটাই ওরকম। তো দুটো ছিল ডাইলহুড, এবং এরপরে দেখাবো এর মধ্যে আছে হচ্ছে ব্লু অফলাইন এবং ল্যাভেন্ডারের পেয়ার, এবং ডিম দিয়েছে। তো এই যে ব্রিডিং বক্স আছে, ব্রিডিং বক্সের মধ্যেই দুজন দেখুন বসে আছে এবং তা দিচ্ছে। দেখুন দুটো ডিম দিয়েছে, দেখুন কি সুন্দরভাবে বসে আছে। তো এদেরও ডিস্টার্ব করবো না, খুব শিগগিরই রেজাল্ট আসবে, বন্ধ করে দিই। দেখুন ম্যাঙ্গো আর tango, orange head, lutino opaline, আর এদেরও এখন ব্রিডিং পেয়ার চলছে, বক্স দেওয়া হয়েছে সবে। খুব শিগগিরই এদেরও রেজাল্ট আসবে, খুব তাড়াতাড়ি ডিম দেবে এবং ডিম দিলে বাচ্চা হলে অতি অবশ্যই দেখাবো। এবং তারপরেই দেখাচ্ছি, এই যে আজকেই সকালে একটা দেখলাম ডিম দিয়েছে, এর মধ্যে আছে জেব্রা ফিঞ্চ সব। দেখুন ওই যে ঘর তৈরি করছে নারকলের ছোবড়া দিয়ে।
হোয়াইট অরেঞ্জ ঠোঁট, এরকম ছোবড়া দেওয়া থাকে, কিন্তু ওরা নিজেদের যে টুকরি আছে, ঘর আছে, নেস্ট, তার মধ্যে ডিম দিচ্ছে না, এখানে সেখানেই দিয়ে দিচ্ছে। টুকটুকির মা বাবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। ডিম দিয়ে দিয়েছে এবং তা দিচ্ছে। এর মধ্যে ব্ল্যাক আর লুটিনো আছে। এদের পেয়ারই আমাদের এই ফার্স্ট টুকটুকি বাচ্চা হয়েছে। দেখুন টুকটুকির আজকে 89 দিন বয়স হয়ে গেল দেখতে দেখতে। এই টুকটুকি যা, টুকটুকি সব খাবার ফেলে দিয়েছে। টুকটুকি আয়, হাতে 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 টুকটুকি। তো হাতে ছাড়লে একটু ভয় পায়, যার জন্য উড়ে চলে যায়, তো এটা অসুবিধার কিছু নেই। আর দেখুন এই পাশে আছে, ঠিক আছে ওর মধ্যেই থাক। তো দেখুন এই পাশে দুটো লুটিনো আছে। আর এদের ডিম বারবার আমাদের ফেল হয়ে যাচ্ছে, কেন জানি না। যতবারই এদের আমরা ব্রিডিং করাচ্ছি ডিম দিচ্ছে, কিন্তু ডিমগুলোকে ঠিকমতো তা দিচ্ছে না, যার জন্য প্রবলেম হচ্ছে। তার মধ্যে একটা একটু শরীর খারাপ আছে, এইটার একটু প্রবলেম চলছে, তো এটাকেও মেডিসিন দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হবে। আমরা টুকটুকিকেও খাইয়ে ওর খাঁচায় দিয়ে দিই। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে টুকটুকি, আসো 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 আসো। টুকটুকি দাঁড়া, তোর খাবারটা সেট করে দিই।